আমি ওনাদের পাড়ায় নবনগরে আমি দুধ বিক্রি করতাম। তা করতে করতে আমার যে কোনো কারণে দুধের ব্যবসাটা লস হয়ে গেছে শরীর খারাপের হওয়ার জন্য। আর যখন দুধের ব্যবসা করতাম থাকাকালীন অপর্ণা চক্রবর্তী আমার কাছ থেকে পনেরো হাজার টাকা ইন্টারেস্টে ধার নিয়েছিল, উনি লিখে দিয়েছিল। কিছুদিন দেওয়ার পরে ওই টাকাটা দিতে পারেনি। আর যাই হোক, তারপরে আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পরে আমি দুধের ব্যবসাটা বন্ধ হয়ে গেছে। তারপরে উনি আমাকে, যেহেতু আমার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, উনি আমাকে কিছু টাকা ইন্টারেস্টে আবার জোগাড় করে দিয়েছে। এবার এইভাবে চলতে চলতে আমার আর দুধের ব্যবসা হয়নি।
কত টাকা জোগাড় করে দিয়েছে?
হ্যাঁ, উনি ইন্টারেস্টে জোগাড় করে দিয়ে সতেরো হাজার টাকা।
কত টাকা জোগাড় করে দিয়েছে?
আচ্ছা, তারপরে আমার পরিস্থিতিটা খারাপ হওয়ার দরুন আমি এই কাজ সে কাজ করতে করতে আমার একটু যোগাযোগ হয়েছে লোনের কাজ করার জন্য। তখন ওনাকে আমি বলেছিলাম, দিদি আমি তো লোনের কাজে করছি, যদি একটু লোন টোন করতে পারি, আপনি যদি লোন নেন তাহলে কিছু টাকা হবে, আপনিও পাবেন, আমারও কিছু হবে, তাহলে আপনার ঝামেলাটা মিটবে, আমারও ঝামেলাটা মিটবে। তখন উনি বললেন, না এখন আমি লোনের কাজ কিছু করবো না, এই বলে কয়েক মাস চেপ ছিল। তারপরে উনি একদিন বললো, দাদা হ্যাঁ করবো আমি। তো ওখানে আরেকজন দিদি ছিলেন, উনি আর ওই দিদি বললো যে তাহলে এত কী কী কাজ, লোনের যে এটা প্রজেক্ট লোন গভর্নমেন্টের যেটা হয়, সেটা প্রজেক্ট বানানোর জন্য ছ হাজার টাকা লাগবে। তা বলছে আমি তো পারবো না, তাহলে তিনজনে মিলে আমরা নিই, তাহলে ভাগ করে যে টাকাটা গন্ডগোল হচ্ছে নিয়ে নেবো। এই করে আমার লোনটা জমা হয়েছিল, হয়নি আর কি, লোনটা ক্যান্সেল হয়ে গেছে। তা সেই পাঁচ হাজার টাকাটা উনি নিয়েছিলাম, সেটা আমি ওনাকে ফেরত দিয়ে দিয়েছি। এইবার উনি রবিদা বলে একজন কার কাছ থেকে উনি টাকা নিয়েছে, ভদ্রমহিলা কত টাকা নিয়েছে, নিয়ে উনি এখন বলছে আমি নিয়েছি, আমার ঘাড়ে দিয়েছে। এবার আমি ওনাদের কাছ থেকে ওই সতেরো হাজার টাকা আর সতেরো হাজার টাকা দিদি আমাকে দিয়েছিল, এই চৌত্রিশ হাজার টাকা আর রবিদার কাছ থেকে আমি পনেরো হাজার টাকা নিয়েছিলাম, এই টাকাটা আমি নিয়েছি। আর বাকি টাকা আমি নিইনি। ওনারা আমাকে বলছে সাড়ে তিন লাখ টাকা তুমি নিয়েছো, এখন দিতে হবে। তাই কালকে আমাকে দুপুরে বাড়িতে এসেছিলো, এসে একটু চেঁচামেচি করেছে, করার পরে মা বাবা সবাই ছিল। তারপর বলছে চলো তুমি তাহলে আমার সাথে। আমি বললাম হ্যাঁ চলেন, আমি যাবো, আমার কোনো দোষ নেই, আমি যেটা নিয়েছি সেটা স্বীকার করবো। তারপরে নিয়ে যাওয়ার পরে তারপরে ওনারা ওনার বাড়িতে বসিয়ে এই এক কথা দু কথা একটু চড়থাপড় দিয়েছে, একটু মারধর করেছেন, করে রবিদা কিছু বলেনি, বাকি ওনার হাজবেন্ড মারধর করেছে, আর ওনার দিদিরা ননদ ফনদ এসেও মারধর করেছে। করার পরে আমাকে বলছে, আমি তখনও বাড়িতেও যা বলেছি, মা মায়ের মাথায় হাত দিয়ে বলেছি, এখনও বলছি, তখনও বলবো, আমি চৌত্রিশ হাজার টাকা আর পনেরো হাজার টাকা নিচ্ছি, আমাকে বাকি জামিনদার কেন দিচ্ছে, আমি তো সেই টাকা নিইনি।
কোন জায়গায় নিয়ে গেছিল আপনি?
এই নবনগরে ওনাদের বাড়িতে, বিরাটি নবনগর।
বিরাটি বিরাটি।
হ্যাঁ, এবার এই কাজ করতে করতে আমি মাঝখানে না ওই যে বলে না অবস্থা পড়ে গেছি, ওই যে গাছগাছালির কাজ আছে, কয়েনের কাজ আছে, টাকার কাজ আছে, এই একটা যোগাযোগ হয়েছিল।
কতক্ষণ কতক্ষণ আটকে?
একজন বললো যদি যোগাযোগ করে দিতে পারেন, তখন ওনাকে বলেছিলাম, উনি আমাকে বলছে আমার কাছে কয়েন আছে আর রবিদার কাছেও কয়েন আছে, তাহলে কিছু ব্যবস্থা করুন।
তাই আমি তাহলে যদি কয়েনের থাকে একটা ব্যবস্থা দিন। তখন উনি বলছে তাহলে কী পয়সা লাগবে? আমি বললাম আমি তো জানি না, যোগাযোগ করি। তারপর একটা যোগাযোগ হয়েছিলো, বললাম যে পনেরো হাজার টাকা মতো হলে পরে ওই কয়েনের কাজটা হবে, এক সপ্তাহ পরে আপনি দুই চার লাখ টাকা পাওয়া যাবে। তখন উনি বলছে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে? আমি বললাম হ্যাঁ সেরকমই তো কথা হচ্ছে। তখন বললো আপনি কার সঙ্গে যোগাযোগ করেছেন? তার সঙ্গে নাম্বারে যোগাযোগ করিয়ে দিন। তার সঙ্গে ওই ভদ্রমহিলা আমি কথা বলিয়ে দিয়েছিলাম। কথা বলে দিয়ে উনি বলেছে পনেরো হাজার টাকা দিন, এক সপ্তাহের মধ্যে কাজটা হয়ে যাবে। এবার টাকাটা দিয়েছি, ফ্রড হয়ে গেছে। ওই পনেরো হাজার টাকাটা ফেসেছি, আর ওনার কাছ থেকে যে চৌত্রিশ হাজার টাকা নিয়েছি সেটা ফেসেছি।
আচ্ছা, বা
আর উনি আমার কাছ থেকে পনেরো হাজার টাকা ইন্টারেস্টে নিয়ে আমি দিয়েছিলাম, সেই টাকার উনি কিছুটা দিয়েছে আর দেয়নি। ডায়েরিতে লেখা আছে, ওনার হাত দিয়ে সেটা লেখা আছে আধার কার্ড।
এবার আহ, তারপরে উদ্ধার করলো কারা? পুলিশে?
তারপরে রাত্রিবেলা আমি ছেলেকে ফোন করছি, ছেলেটা কাজে গেছে। এবার আসতে দেখি বাড়িতে ফোন নেই। এবার ছেলে একটু আসতে দেরি করেছে, তারপর মালিককে বলে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ বাড়িতে এসেছি। তারপরে বাড়ি থেকে ডাকছি, বাড়িতে বলছে যাচ্ছি যাচ্ছি, আর আমি জানি না, আর ওরা বসিয়ে রেখেছে আসছি আসছি করতে। তারপর রাত্রিবেলা দেখি পুলিশ নিয়ে চলে গেছে।
পুলিশকে খুবই ধন্যবাদ জানাবো যে এত এত তাড়াতাড়ি বাবাকে উদ্ধার করে নিয়ে আসলো এবং এত রাতেও তুরন্ত তিনি অ্যাকশন নেয়, তার জন্য আমি ধন্যবাদ জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।